Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ একটা নতুন জিনিস বানাবো। না, জিনিসটা ঠিক নতুন নয়, আমি প্রথমবার এইভাবে বানাবো। প্রায় সপ্তাহখানেক আগে ওয়ালমার্ট থেকে জিনিস আনানোর সময় দুটো রেডিমেড কেকের বাক্স আনিয়েছিলাম। তো বাক্স তো আনিয়ে নিয়েছি কেকের, তারপরে ভাবলাম যে কেক টিন ছাড়া হয়তো কেকটা বনবে না বা হয়তো ঠিকভাবে বানানো যাবে না। তো আমি দেখলাম যে কেক টিন ছাড়াও যদি অ্যালুমিনিয়াম ট্রেতে বানাই তাহলেও কেকটা বানানো যাবে, কিন্তু ট্রের থিকনেসটা একটু বেশি হওয়া প্রয়োজন। তো আমি দেখলাম আমার কাছে যে অ্যালুমিনিয়াম ট্রেগুলো রয়েছে সেগুলো যথেষ্ট ভালো, একবার চেষ্টা করেই দেখি। এতে আর কিছু আমাকে অ্যাড করতে হয়নি, শুধু একটু তেল, একটু জল আর তিনটে ডিম। পরিমাণ মতো তিনটে জিনিসই নিয়ে নিয়েছি। প্যাকেটটা খুলে দেখলাম একটা এইরকম পাউডার ফর্মে জিনিসটা রেডি করা রয়েছে। তো যতদূর যা বুঝলাম এটা স্ট্রবেরি ফ্লেভারের একটি কেক তৈরি হবে। একে একে ডিম, তেল আর জলটা আমি প্রথমেই পুরোটা একসাথে দিইনি, খানিকটা খানিকটা করে দিতে থেকেছি। এবার একটা অসুবিধে তো আমার আছেই, যেটা আপনারা জানেনই যে আপাতত আমার কাছে ট্রাইপড নেই। তো এক হাতে ক্যামেরা ধরে যতটা দেখানো সম্ভব আমি ততটাই ভিডিও করার চেষ্টা করেছি। কেক বানানোর আগে সবার আগে যেটা প্রয়োজন, ওভেনটাকে প্রি হিট করে রেডি করা। তার আগে বলে রাখি, ওভেনে বানানো এটা আমার প্রথম কেক। এর আগে আমি কেক বানিয়েছি ওই বাড়িতে প্রেশার কুকারে নুন, বালি এই সমস্ত কিছু দিয়ে, তাই ব্যাপারটা একটু ভয়ে ভয়েই বানাচ্ছিলাম। এই কারণের জন্যই হয়তো এতদিন ধরে রেখে দিয়েছি। বারবার গৌরিকের বাবা বলছিল যে কেকটা বানাও, কেকটা বানাও, ঠিক সাহস করে উঠতে পারছিলাম না। এনিওয়ে, আমি ট্রেটাকেও প্রিপেয়ার করে নিয়েছি। একটু বাটার গরম করে ভালোভাবে ট্রেটাতে চারিদিকে মাখিয়ে নিয়েছি যাতে কেকটা আর ট্রেতে লেগে না যায়। প্রিহিট আমার হয়ে গেছে ওভেন। এবার চলুন কেকটা ওভেনে দিয়ে দিই। যেরকমটি বক্সে লেখা ছিল আমি সাড়ে তিনশো ডিগ্রিতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো দিয়েছি। এবার দেখা যাক কীরকম হয়। কেক বানাতে আমার বরাবরই বড় ভালো লাগে জানেন। আমি নানা রকম কেকের এক্সপেরিমেন্টের আগেও করেছি, খুব বেশি যে ফেল হয়েছি তা নয়, তবে খুব যে বিশাল ভালো বানিয়েছি তাও নয়। দেখা যাক আজকে কেকটা কেমন হয়। এই যে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে আগে কেকটা বের করে দেখি চলুন। বেশ সুন্দর কেকটা হয়েছে কিন্তু জানেন, আর সত্যি কথা বলতে ধারে ধারে লেগেও যায়নি। এবার সাবধানে আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিলাম আর দেখলাম বেশ স্পঞ্জিও হয়েছে কেকটা। চলুন একটা টুকরো রেডি করে গৌরিকের বাবাকে ডাকি, ওর খেয়ে কেমন লাগে সেটা জানি।
Okay, from where?
প্রচণ্ড গরম, আমি আগে থেকে গরম অ্যালার্ট দিয়ে রাখছি।
Garam alert, okay. Let me try it.
হুম, দারুণ, খুব ময়েস্ট হয়েছে, খুব সফট হয়েছে।
এইরকম গৌরিকের বাবার থেকে এরকম একটা এপিক রেসপন্স পাওয়ার পরে আমি কেকগুলোকে টুকরো টুকরো করে টিফিন বক্সে রেখে দিলাম। পরে কখনো চায়ের সাথে বা কখনো টুকটাক খাওয়া যাবে। যাই হোক, সন্ধেবেলায় চা জলখাবার খেয়ে আমরা এবার বেরিয়েছি একটু হাঁটতে। তবে বাইরে যাওয়ার আগে আপনাদের ভেতরে একটা সুন্দর জিনিস দেখিয়ে আনি। আগের ভিডিওতে এই সমস্ত জায়গাগুলো তো আপনাদের আমি বহুবারই দেখিয়েছি, তবে যেহেতু গরম পড়ার পর থেকে সেই অর্থে ভিডিও বানানো হয়নি, আজকের আমি ফাউন্টেনগুলোকে দেখাই চলুন। গরম পড়ার কিছুদিন পর থেকেই যত ফাউন্টেন আছে বা ওয়াটার স্ট্যাচুস আছে সমস্তগুলো এনারা অন করে দিয়েছেন। সারাদিন এইভাবে জল পড়তে থাকে, খুব সুন্দর লাগে। সন্ধ্যের পরে বা অনেক সময় রাত্রের দিকে কি হয়, যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, আমাদের ঘর থেকেই জলের আওয়াজটা শোনা যায়, বেশ রিফ্রেশিং কিন্তু। আর বাকি যে বাইরের দিকের ফাউন্টেনগুলো ছিল সেগুলোও এনারা চালু করেছেন। এই যে এই জায়গাটার ভিডিও তো আপনারা বহুবার দেখেছেন। ফাইনালি গরম আসতে এনারা এখানকার ফাউন্টেনটাও অন করে দিয়েছে। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, আকাশও পরিষ্কার ছিল। এই সময় অবধি তাপমাত্রাও অনেকটা নেমে যায়। তবে গত সপ্তাহ অবধিও অনেক গরম ছিল, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে গিয়েছিল। বিকেলের দিকে প্রায় বত্রিশ তেত্রিশ অবধি থাকতো। যেহেতু এখানে রাতটা অনেকটা দেরিতে হয়, সন্ধেটাও অনেক দেরিতে হয়, তো গরমটা অনেকক্ষণ থাকে। এই যে এখানে একটি ফাউন্টেন, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের একদম অ্যাপার্টমেন্টের সামনের ফাউন্টেনটা। বিকেলবেলায় হাঁটতে বেরোলে এগুলো দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু গরমটা এখনও রয়েছে সেই জন্য গৌরিককে আর এখন পার্কে নিয়ে যাচ্ছি না। তবে একটু বৃষ্টি পড়লে যখন ওয়েদারটা একটু ঠান্ডা হবে ওকে আবার নিয়ে যাব। ওই জায়গাটাও আপনাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো। সেই জন্য একটু বাইরে হাঁটতে বেরোনো। যাক, আমরা হাঁটাহাঁটি করে এবার বাড়ি ফিরি, আর সাথে ভিডিওটাও এখানে আজকে শেষ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।